পুরান ঢাকার আরমানিটোলাতে পানির পাম্প গলিতে রোববার ১৯ অক্টোবর রাতে ছাত্রীকে পড়াতে গিয়ে তার বাসার নিচেই হত্যার শিকার হন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ছাত্রদল নেতা জুবায়েদ। ঘটনার দিন বিকেল ৪টায় বর্ষাকে পড়াতে গেলে তার বাসার নিচে জুবায়েদকে সুইচ গিয়ার দিয়ে আঘাত করেন বর্ষার প্রেমিক মাহির। মঙ্গলবার ২১ অক্টোবর ডিএমপির মিডিয়া সেন্টারে এক প্রেস ব্রিফিংয়ে লালবাগ জোনের ডিসি মল্লিক আহসান উদ্দিন সামি বলেছেন, জুবায়েদ তখনও মারা যায়নি। বাঁচার জন্য দোতলা থেকে উপরে উঠে তিনতলায় দাঁড়িয়েছিল বর্ষা। তখন বর্ষাকে দেখে জুবায়েদ বলে, আমাকে বাঁচাও। কিন্তু বর্ষা বলে, তুমি না মরলে আমি মাহিরের হতে পারবো না। বর্ষা তার মৃত্যু কনফার্ম করে যায়। তখন জুবায়েদ বাঁচার জন্য দরজায় নক করেও কারো সাড়া পায়নি। তিনি আরও বলেন, মেয়েটা অনেক চালু, দুদিকে সম্পর্ক বজায় রাখে। এটি একটি ত্রিভুজ প্রেম। মিন্নির ঘটনায় প্রায় কাছাকাছি। পুরো হত্যাকাণ্ড বর্ষা পর্যবেক্ষণ করেছে। জুবায়েদকে হত্যার বর্ণনায় পুলিশ জানায়, টিউশনি ছাত্রী বার্জিস শাবনাম বর্ষার পরিকল্পনায় খুন হন জুবায়েদ। মূলত মাহিরের সঙ্গে প্রেম করলেও জুবায়েদের সঙ্গে পরিচয়ের পর তার প্রেমে পড়ে বর্ষা। এটি মাহির জানত না, কিন্তু দুজনের সাথে একই সঙ্গে প্রেমের সম্পর্ক রক্ষা করে গেছে বর্ষা। মাহির যখন এটি জানতে পারে তখন তার সঙ্গে ব্রেকআপ করে বর্ষা। কিন্তু মাহিরকে কিছুতেই ভুলতে পারছিলেন না বর্ষা। তাই কিছুদিন পরেই বর্ষা তার আগের বয়ফ্রেন্ড মাহিরকে জানায় জুবায়েদকে আর ভালো লাগে না। তখন জুবায়েদকে হত্যার পরিকল্পনা করে বর্ষা ও মাহির। এমনকি সে মাহিরকে বলে, জুবায়েদকে না মারলে তুমি আমাকে পাবা না। এরপর ২৫ সেপ্টেম্বর জুবায়েদকে হত্যার পরিকল্পনা করেন তারা।